অবশেষে বিগ ব্যাশে দল পেলেন বাংলাদেশের তরুণ লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ হোসাইন। অস্ট্রেলিয়ার টি-20 টুর্নামেন্ট বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্সে ডাক পেয়েছেন রিশাদ হোসাইন। এর আগে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে শুধুমাত্র সাকিব আল হাসানই বিগ ব্যাশে ম্যাচ খেলেছেন। আজ অস্ট্রেলিয়ার সিডনিতে বিগ ব্যাশ ড্রাফটের চতুর্থ রাউন্ড থেকে রিশাদকে দলে নিয়েছেন হোবার্টের এই দলটি। অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যের দলটির হেড অফ স্ট্র্যাটেজির দায়িত্বে আছেন তাসমানিয়ার সবচেয়ে বিখ্যাত ক্রিকেটার রিকি পন্টিং। সাবেক এই কিংবদন্তি ক্রিকেটারের অধীনে খেলার জন্য মুখিয়ে আছেন রিশাদ হোসাইন। রিশাদ হোসাইন বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তিপত্র পেলে বিগ ব্যাশের আগামী মৌসুমে কিছু ম্যাচ খেলতে চান তিনি। তিনি আরও বলেন, যদিও একটা কিন্তু আছে, সেই সময় আমাদের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ এবং আমাদের ঘরোয়া টি-20 টুর্নামেন্ট বিপিএল হওয়ার কথা। এর মধ্যে যদি সুযোগ হয় তাহলে নিশ্চয়ই বিগ ব্যাশে আমি খেলতে চাই। এ বছরের 15 ডিসেম্বর শুরু হতে যাওয়া বিগ ব্যাশ শেষ হবে আগামী বছরের 27 জানুয়ারি। বাংলাদেশের ঘরোয়া টি-20 টুর্নামেন্ট বিপিএলও একই সময় হওয়ার কথা। এর আগে নভেম্বরেই বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার কথা। জাতীয় দল ও বিপিএলের ব্যস্ততায় রিশাদ বিগ ব্যাশে খেলতে পারবে কিনা সেটা এখনও প্রশ্নই থেকে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, ক্রিকেট ফুটবলের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে এখনই ফলো করুন। ধন্যবাদ।